আসছে আবু দাউদের নয়শত বাহাত্তর নম্বর হাদিস, হাত্তান ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। আবু মুসা আশআরী একদা সালাত পড়ালেন, একজন সাহাবী ইমাম আবু মুসা আল আশআরী, তিনি একবার সালাত পড়ালেন। সালাত পড়ানোর সময় তিনি শেষ যখন শেষ বৈঠক করলেন, আত্তাহিয়াত পড়তেছেন, তখন পিছন থেকে আওয়াজ আসলো, এক মুসল্লি বলছে, আল্লাহ। অনেকে আছেন দেখবেন নামাজের ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া শুরু করে, বা আল্লাহ তুমি বরকত দিও, এমন কথা অনেক সময় নামাজে বলে। তা নামাজের ভিতরে অন্যরকম কোনো কথাবার্তা বলা নামাজ বাতিল হয়ে যাবে। তার নামাজের ভিতরে কথা বলা নামাজ ভঙ্গের কি একটা কারণ। তো আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়াচ্ছেন, পিছন থেকে একজন বলতেছে, আল্লাহ নামাজ তোমার জন্য পড়ি, বরকতের জন্য পড়ি। তো তিনি সালাম ফিরে বললেন, কে নামাজের ভিতরে কথা বলছে? কেউ বলতেছে না, কেউ স্বীকার আসতেছে না। পরে আরেকবার জিজ্ঞাসা করলেন যে তোমরা কে নামাজের ভিতরে কথা বলছি না? তো কেউ বলে না। তো হাইতন যে সাহাবী এই হাদিসটা বর্ণনা করছেন, তো উনি ওনার দিকে ইঙ্গিত করে বলছে, তুমি কি কথা বলছো নাকি নামাজের ভিতরে? তো উনি বললেন, না এই ইমাম সাহেব আমি তো কথা বলি নাই। উনি মনে মনে ভাবতেছে কি আমার কি আবার ধমক টমক দিয়ে মারে। তো তখন তিনি বললেন, ঠিক আছে তুমি কথা কইছো না, কি কথা বলছে? পরে একজন স্বীকার আছে যে ইমাম সাহেব আমি কথা বলছিলাম, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি যেটা বরকতের উদ্দেশ্যে বলছি যে নামাজ পড়তেছে যে আল্লাহ বরকত দেয়। তখন উনি বললেন যে তুমি কি শোনো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবায় একদা আমাদেরকে নামাজ শিক্ষা দিচ্ছেন কিভাবে নামাজ পড়তে হয়। তো বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লাইতুম ফাকিমু সুফুফাকুম, যখন তোমরা নামাজ শুরু করবে, ইযা সাল্লাইতুম, যখন তোমরা নামাজ পড়ে, সুফুফাকুম, প্রথমে কাতারটা সোজা করে নাও। আমাদের মুসলমান কেরামের কাতারের এখনো কিছু গাফলতি আছে, নামাজ শুরু করার আগে কাতারটা ঠিকভাবে সোজা। হামদ নাতের পরে আমরা আমাদের আলোচনার দিকে ফিরছি। আমরা আলোচনা শুরু করছিলাম নামাজের ফারাইজ নিয়ে, নামাজের ফরজগুলো কি কি, যে জিনিসগুলো ত্রুটি হলে নামাজই হয় না, এমন জিনিসগুলো নিয়ে আলোচনা করছি। নামাজের আরকাম এবং আহকাম মোট তেরোটি ফরজ রয়েছে। নামাজের বাহিরে এবং ভিতরে মিলায়া মোট তেরোটা ফরজ আছে নামাজের। এই তেরোটা ফরজ কি সবার ঠিকভাবে আদায় করতে হয়। তেরোটা ফরজকে সবার জন্য ইমাম সাহেব এবং মুক্তাদি সবার জন্য ঠিক রাখতে হয়। এই ফরজগুলো কোনো ত্রুটি হলে তার নামাজ আর হবে না। তো আমরা বলছিলাম যে ফরজের মধ্যে নামাজের বাইরে যে সাত ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, কেবলামুখী হওয়া, অবস্থা নামাজ পড়া, নামাজের নিয়ত করা, এটা হচ্ছে আমাদের নামাজের বাহিরে। এরপরে গত সময় আমরা কি নামাজের ভিতরে ফরজগুলো আলোচনা করছিলাম যে নামাজের ভিতরে কি কি নামাজের ভিতরে কি কি ফরজ রয়েছে। এক নম্বর বলেছিলাম যে নামাজের ভিতরে কি প্রথমে তাকবীর তাহরিমা বলা, যে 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 জায়গা থেকে নামাজ শুরু করবে, ইমাম সাহেব রুকুতে চলে গেছে, আপনি নামাজ শুরু করবেন, তাকবীরটা বলতে হবে, প্রথম তাকবীর আল্লাহু আকবার। সবার কি ইমাম সাহেব আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবে, মুক্তাদিরাও কি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবে। তাকবীরে তাহরিমা প্রথম তাকবীরটা বলা সবার জন্যই ফরজ। এখন কোন মুক্তাদি কোন এই মুসল্লি কি ইমাম সাহেব রুকুতে চলে গেছে, উনি আর আল্লাহু আকবার শব্দটা বলে নাই, সরাসরি এসে রুকুতে অংশগ্রহণ করছে, তাহলে কি হয় না, তার নামাজ হবে না, তার প্রথম তাকবীর দেওয়া হয় না। তাহলে প্রথম তাকবীরটা বলা কি ফরজ, ইমাম সাহেবের ফরজ, মুক্তাদিদের জন্য কি ফরজ। তাহলে গত সময় আমরা রেফারেন্স সহ আলোচনা করেছিলাম, আজকে আর এগুলো রেফারেন্স দিব না। তাহলে এক নম্বর কি তাকবীরে তাহরিমা বলা, প্রথম যে আল্লাহু আকবারটা বলা। দুই নম্বর কি ফরজ নামাজ দাঁড়ায়া পড়া। ফরজ এবং ওয়াজিব নামাজ এটা কি একেবারে কেউ যদি একেবারে অক্ষম না হয় সে বসে পড়তে পারবে না। কোন এক ব্যক্তি একেবারে অক্ষম, সে দাঁড়াতে সক্ষম না, সে দাঁড়াতে পারে না, সে দাঁড়ায় নামাজ পড়তে পারে না, সেই ক্ষেত্রে সে বসে পড়বে। এছাড়া সামান্য একটু উজর, কোনো অনেক যুবকরা দেখা যায় বসে নামাজ পড়ে, সামান্য উজরে বসা যাবে না। ফরজ এবং দাঁড়া ওয়াজিব নামাজ কি দাঁড়ায় পড়া ফরজ, নামাজটা যেমন ফরজ দাঁড়ায় পড়াটাও কি ফরজ, যেন সামান্য অজুহাতে কি বসা যাবে না। একেবারে যদি খুব গুরুতর অসুস্থ না হয় তাহলে কি বসে পড়া যাবে না। তো গত সময় এই ব্যাপারে বিস্তারিত বলছিলাম, কোনো ব্যক্তি যদি একেবারে দাঁড়াতে সক্ষম না হয় বসে পড়বে, কোনো ব্যক্তি যদি দেখা গেছে বসে রুকু সেজদা করা সক্ষম তাহলে সে কি বসে বসে পড়বে, চেয়ারে একেবারে কি সরাসরি চেয়ারে যাবে না। দাঁড়াতে সক্ষম না কিন্তু বসে সে সেজদা দিতে পারে সক্ষম, সেক্ষেত্রে বৈশা ফ্লোরে বসে মাটিতে বসে পড়াটা উত্তম। এটা হলো দুই নাম্বার। দুই নাম্বার ফরজটা কি, যে ফরজ এবং ওয়াজিব নামাজটা দাঁড়ায় পড়া ফরজ, এটা গত সময় বিস্তারিত রেফারেন্স আলোচনা করেছিলাম। তিন নাম্বার হচ্ছে কেরাত পড়া, যে নামাজের ভিতরে কি অবশ্যই সূরা ফাতিহার পরে কোনো কিছু একটা সূরা, কোনো একটা সূরা পড়া। বলছিলাম বড় আয়াত হলে একটা বড় আয়াত, সূরা কাউসার যতটুকু এতটুকু পরিমাণ তেলাওয়াত করা, সর্বনিম্ন তেলাওয়াতের সীমা কি সূরা কাউসার পর্যন্ত। এর চেয়ে কম যদি ইন্না আতাইনাকাল কাউসার রুকুতে চলে গেল তাহলে তার নামাজ হবে না, ফরজ তরক হয়ে গেছে। কারণ কি নির্দিষ্ট পরিমাণে একটু কেরাত পড়া ফরজ। এরপরে আসেন চার নম্বরে বলেছিলাম রুকু করা। তাহলে রুকু করাও কি সালাতের মধ্যে ফরজ। কোনো ব্যক্তি নামাজ পড়তে যায় রুকু ছুটে গেছে, সরাসরি সেজদা চলে গেছে ভুল ক্রমে, এখন এই ব্যক্তির জন্য করণীয় কি, তার নামাজ আর হবে না, নামাজ ছেড়ে দেওয়া, আবার নতুন করে নামাজ শুরু করা। তাহলে রুকু করাটাও কি ফরজ। ফরজ আর ওয়াজিবের মধ্যে একটু পার্থক্য আছে, যে নামাজের ফরজ তরফ হয়ে যায় তাহলে নামাজটা বাতিল, আবার নতুন করে পড়তে হয়। কিন্তু ওয়াজিবের ক্ষেত্রে কারো যদি নামাজের মধ্যে ওয়াজিবের ত্রুটি হয় সেক্ষেত্রে সাহু সেজদার মাধ্যমে কি নামাজটা কমপ্লিট করা যায়, আবার পুনরায় পড়তে হয় না। নামাজের শেষে একটা সুসেজদা দিয়ে দিলে কি নামাজটা হয়ে যায়। এটা হলো ওয়াজিবের ক্ষেত্রে, কিন্তু ফরজের ক্ষেত্রে আর কোনো সুসেজদার বিধান নাই। ফরজের মধ্যে কোনো ত্রুটি হয়ে গেলে তার নামাজ বাতিল, আবার নতুন করে পুনরায় পড়তে হবে। তো গত জমা এমন আমরা রুকু পর্যন্ত রেফারেন্স আলোচনা করেছিলাম, আজকে একটু সামনে বাড়ি। দুই সেজদা করা, তারপর নামাজের মধ্যে কি দুই সেজদা করাও কি ফরজ। কারো যদি ভুলক্রমে একটা সেজদা দিছে আর একটা সেজদা দেয় নাই, সেক্ষেত্রে নামাজ ছেড়ে দিতে হবে, তার নামাজ আবার নতুন করে পড়তে হবে। দুইটা সেজদা করা কি ফরজ, দুই সেজদা করা ফরজ। এবার আসেন দেখি রেফারেন্স, সূরা হজ্জের সাতাত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুরহামুন লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু, তোমরা রুকু করো এবং সেজদা করো। কোরআনের আয়াত সূরা হজ্জের সাতাত্তর নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু, হে ঈমানদারগণেরা তোমরা রুকু করো এবং সেজদা করো। তাহলে কোরআনের এই আয়াতটা হচ্ছে কি সেজদা যে ফরজ হওয়ার দলিল, সেজদা দুই সেজদা ফরজ হওয়ার দলিল। এরপর হাদিস থেকে দেখি, সহিহ বুখারীর সাতশো তেত্রিশ নম্বর হাদিস, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, ইন্নামা জু'ইলাল ইমাম লিউতাম্মা বিহি ফাইযা কাব্বারা ফাকাব্বিরু ওয়া ইযা রাকা'a ফারকাউ ওয়া ইযা রাফা'a ফারফাউ ওয়া ইযা ক্বালা সামিআ আল্লাহু লিমান হামিদা ফাকুলু রাব্বানা লাকাল হামদ ওয়া ইযা সাজাদু ফাসজুদু। সহিহ মুসলিমের একশো চৌচল্লিশ নম্বর হাদিস। হাদিসটা কি হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ঘোড়া থেকে পড়ে গিয়ে অসুস্থ হয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বসে বসে সালাত আদায় করছেন। ঘোড়া থেকে পড়ে এতটাই ব্যথা পেয়েছেন যে দাঁড়ানোর মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সক্ষম না। তখন কি উনি বসে বসে সালাত আদায় করছিলেন। তখন কি সাহাবায়ে কেরাম বলেন, আমরাও রাসূলের সাথে বসে বসে সালাত আদায় শুরু করলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইশারা দিলেন যে তোমরা দাঁড়ায় যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে বললেন, ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বি, তোমরা যখন কাউকে ইমাম বানাও, একজনকে যখন ইমাম বানাও, ইমাম সাহেব যেটা করতে বলে তোমরা সেটাই করো। হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে নামাজ পড়তেছেন, তো মুসল্লিরা কেরাম তারাও কি বসে বসে নামাজ শুরু করে দিয়েছে। রাসূলের নামাজটা ছিল ফরজ নামাজ, তারা ফরজ নামাজের ইক্তেদা করতেছিল। তো আমাদের পূর্বে মাসালা গেছে যে ফরজ নামাজ দাঁড়ায় পড়া ফরজ, ঠিক না? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থতার কারণে, উনি অসুস্থ, ঘোড়া থেকে পড়ে যায় আহত হয়েছেন, অসুস্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে সালাত আদায় করতেছেন। সাহাবা একরাম কি রাসূলকে দেখে বসে বসে সালাত আদায় শুরু করতেন। রাসূল ইশারা দেন, তোমরা দাঁড়ায় যাও, তোমরা বসে কেন, তোমরা কি অসুস্থ নাকি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি যে তোমরাও কি অসুস্থ নাকি? তো এই হাদিসটা দ্বারা প্রথম প্রমাণিত হয় যে ফরজ এবং ওয়াজিব নামাজ কি দাঁড়ায় দাঁড়ায় পড়তে হবে, যদি কোনো বড় সমস্যা না হয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের ইমামের অনুসরণ করা, যদি ইমাম সাহেব তাকবীর বলে আল্লাহু আকবার তাকবীর বলে নামাজ শুরু করে, তোমরাও কি তাকবীর বলে নামাজ শুরু করবে। ওয়াইদা রাকাআ ফারকাউ, ইমাম সাহেব যখন তাকবীর বলে রুকুতে যাবে, তোমরাও কি তাকবীর বলে রুকুতে যাও। তারপরে ওয়াইদা রফা ফারফাউ, ইমাম সাহেব যখন তাকবীর বলে রুকু থেকে আবার উঠবে, তোমরাও কি তাকবীর বলে রুকু থেকে উঠো। তারপরে ইমাম সাহেব যখন বলে সামি আল্লাহু লিমান হামিদা, তখন তোমরা বলো রব্বানা লাকাল হামদ। ইমাম সাহেব বলবে সামি আল্লাহু লিমান হামিদা, মুসলিম বলবে রব্বানা লাকাল হামদ। তারপর ইমাম সাহেব তাকবীর বলে সেজদা করবে, তোমরাও কি তাকবীর বলে সেজদায় যাও। তো অনেকে কি ইমাম সাহেব তাকবীর বলে সূরা ফাতিহা পড়া শুরু করছে, কিন্তু মুসল্লিয়ান একরামকে অনেকে দেখা যায় ইমাম সাহেব সালাত শুরু করছে, কিন্তু মুসল্লিরা শুরু করছে নাওয়াইতুয়ান পড়া, নাওয়াইতুয়ান পুষ্পিত আং জিম্মাতি ফারদু যুহরি বিআদাই রাকাতাই সালাতুল জুমা, এদিক দা এই নিয়ত পড়তে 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 ইমাম সাহেবের সূরা ফাতিহা শেষ হয়ে যেতেছে। তাহলে এটা করা কি উচিত না। ইমাম সাহেব যখন তাকবীর বলে হাত বাঁধছে, আপনিও কি সাথে সাথে তাকবীর বলে হাত বাঁধবেন, আপনার জন্য আর কিছু পড়া দেরি করার দরকার নাই। ইমামের ইক্তেদা, আপনার কি দরকার হলে ইমামের ইক্তেদা করা। যদি আপনি একা একা নামাজ পড়েন তখন আপনি দেরি করে পড়তে পারেন, কিন্তু এই জায়গায় কি আপনি যখন ইমামের ইক্তেদা করতেছেন, ইমাম সাহেব তাকবীর বলে আল্লাহু আকবার হাত বাঁধছে, আপনিও সাথে সাথে তাকবীর বলে হাত বেঁধে ফেলবেন। ইমাম সাহেব সানা পড়বে, আপনিও সানা পড়া শেষ, ইমাম সাহেব কেরাত শুরু করবে, মনোযোগ সহকারে কেরাত শোনা। ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লা, যখন তোমাদের সম্মুখে কোরআন তেলাওয়াত করা হয় মনোযোগ সহকারে তোমরা শ্রবণ করো। যখন ইমাম সাহেব কেরাত পড়া শুরু করবে তখন মনোযোগ সহকারে শুনবেন, আর কিছু পড়বেন না। তাহলে এটা হলো সহিহ মুসলিমের চারশো এগারো নম্বর।
ইমাম সাহেব ইয়ান করার পুরা করার সাথে সাথে তো থানা থানা করতে হবে।
হ্যাঁ না ইমাম সাহেব হ্যাঁ হ্যাঁ সাথে সাথে পড়ে ফেলতো।
না, ইমাম সাথে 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 করে দিতে আর পুরার আগে
এরপরে হ্যাঁ হ্যাঁ ইমাম সাহেব যদি কেরাত শুরু করে তখন কেরাত পড়া, কেরাতটা হ্যাঁ এই সময় সানা পড়লে হবে না, তখন মনোযোগ করে কেরাত শোনা।
থানা হলো তো।
এরপর আসেন, তাহলে গেল দুই সেজদা করা। দুই সেজদা করা কি ফরজ? দুই সেজদা করা ফরজ। কারো যদি দুই সেজদাতে ত্রুটি হয় তাহলে নামাজ বাতিল হয়ে যাবে, আবার নতুন করে নামাজ পড়তে হবে। এবার আসেন ছয় নাম্বার শেষ বৈঠক, নামাজের শেষ বৈঠক। নামাজের দুই রাকাত হয়, তাহলে এই দুই রাকাতের এটাই কি শেষ বৈঠকটা, যেটা আমরা যে বৈঠক বসে আত্তাহিয়াতু পড়ি, এই বৈঠক শেষ বৈঠকটা ফরজ। যদি চার রাকাত নামাজ হয়, চতুর্থ দ্বিতীয় বৈঠকটা কি ফরজ। যেমন আমাদের কয়েকদিন আগে আসরের নামাজ আমরা পাঁচ রাকাত পড়ে ফেলছি, তাহলে আমাদের শেষ বৈঠক যা হয় নাই, পঞ্চম বৈঠকে যায় হয়ে গেছে পঞ্চম রাকাতে, এক্ষেত্রে কি আমাদের নামাজ বাতিল হয়ে গেছে, আমাদেরকে আবার পুনরায় নামাজ পড়তে হয়েছে। তো শেষ বৈঠকটা কি ফরজ।
চতুর্থ রাকাতে কারো যদি প্রথম বৈঠক চার রাকাত নামাজের এই প্রথম বৈঠক, দুইটা বৈঠক হয় না, দুই রাকাতের পরে আমরা বসে আত্তাহিয়াতু পড়ি, প্রথম বৈঠক, আবার চার রাকাত শেষ করে আরেকটা বৈঠক করি। প্রথম বৈঠক যদি ছুটে যায় এটা হলো ওয়াজিব, এটার জন্য যে সুসেজদাতে নামাজ হয়ে যাবে। কিন্তু দ্বিতীয় বৈঠকে ত্রুটি হলে কি আর নামাজ হবে না, কারণ আখিরি বৈঠকটা ফরজ। চার রাকাতের নামাজ চার রাকাতেই বৈঠকটা করতে হবে, যদি বৈঠকের ত্রুটি হয় নামাজ বাতিল, আবার পুনরায় ফরজ করতে হবে। এবার আসেন এটার রেফারেন্সটা দেখি। আবু দাউদের নয়শো সত্তর নম্বর এবং বাহাত্তর নম্বর হাদিস, আল কাসিম ইবনে মুজাইমিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার হাত ধরে বললেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিলেন যে যখন তুমি নামাজ শেষ করবে, নামাজ শেষ করার আগে আত্তাহিয়াতু পড়ো। শেষ বৈঠক শেষ বৈঠক তুমি ততক্ষণ মধ্যে শেষ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি আত্তাহিয়াতু পড়া শেষ করবে। যখন তুমি আত্তাহিয়াতু পড়বে, আত্তাহিয়াতু পড়ার পরে তখন তোমার সালাত শেষ হবে। তার মানে কি নামাজের মধ্যে কি আত্তাহিয়াতু পড়ে সালামের মাধ্যমে নামাজ শেষ করা। আত্তাহিয়াতু যদি কারো কেউ না পড়ে তাহলে সে কি সেক্ষেত্রে কি ওয়াজিব তরক হয়ে যাবে। আত্তাহিয়াতু পড়া ওয়াজিব। এজন্য যারা আত্তাহিয়াতু পারেন না সুন্দরভাবে শিখে নেবেন, এগুলো জরুরি বিষয়। নামাজের বিষয়গুলা ছোট ছোট বিষয়গুলা জেনে জেনে আমল করবেন, যেন দিন দিন আপনার নামাজটা আরো ভালো হয়, আরো ভালো হয়। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ব্যক্তি নামাজ ততক্ষণ পর্যন্ত শেষ করতে পারবে না আত্তাহিয়াতু পড়া ছাড়া এবং সালাম ফেরানো ছাড়া। যদি আপনি কোনো কারণবশত দুরূদ শরীফ ছেড়ে দেন বা দোয়া মাসুরা ছেড়ে দেন, সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। কিন্তু আত্তাহিয়াতু ছাড়া যাবে না। আত্তাহিয়াতু পড়াটা ওয়াজিব এবং সালামের মাধ্যমে নামাজ শেষ করা ওয়াজিব। এবং সহিহ মুসলিমও এই হাদিসটা এসেছে। এরপর দেখেন অন্য আরেকটা হাদিসে আসছে, আবু দাউদের নয়শত বাহাত্তর নম্বর হাদিস, হাত্তান ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আবু মুসা আশআরী একদা সালাত পড়ালেন। একজন সাহাবী ইমাম আবু মুসা আল আশআরী তিনি একবার সালাত পড়ালেন। সালাত পড়ানোর সময় তিনি শেষ যখন শেষ বৈঠক করলেন, আত্তাহিয়াতু পড়তেছেন, তখন পিছন থেকে আওয়াজ আসলো এক মুসল্লি বলছে আল্লাহ। অনেকে আছেন দেখবেন নামাজের ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া শুরু করে, বা আল্লাহ তুমি বরকত দিও, এমন কথা অনেক সময় নামাজে বলে। তা নামাজের ভিতরে অন্যরকম কোনো কথাবার্তা বলা নামাজ বাতিল হয়ে যাবে তার। নামাজের ভিতর কথা বলা নামাজ ভঙ্গের কি একটা কারণ। তো আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়াচ্ছেন, পিছন থেকে একজন বলতেছে আল্লাহ নামাজ তোমার জন্য পড়ি, বরকতের জন্য পড়ি। তো তিনি সালাম ফিরে বলেন কে নামাজের ভিতরে কথা বলছে? কেউ বলতেছে না, কেউ স্বীকার আসতেছে না। পরে আরেকবার জিজ্ঞাসা করলেন যে তোমরা কে নামাজের ভিতরে কথা বলছি না? তো কেউ বলে না। তো হাইতন যে সাহাবী এই হাদিসটা বর্ণনা করছেন, তো উনি ওনার দিকে একটু ইঙ্গিত করে বলছে তুমি কি কথা বলছো নাকি নামাজের ভিতরে? তো উনি বললেন না এই ইমাম সাহেব আমি তো কথা বলি নাই। উনি মনে মনে ভেবেছে কি আমার কি আবার ধমক টমক দিয়ে মারে, তো তখন তিনি বললেন ঠিক আছে, তুমি কথা কইছো না, কি কথা বলছে? পরে একজন স্বীকার আছে যে ইমাম সাহেব আমি কথা বলছিলাম আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তার বরকতের উদ্দেশ্যে বলছি যে নামাজ পড়তেছে যে না আল্লাহ বরকত দেয়। তখন উনি বললেন যে তুমি কি শোনো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবায় একদা আমাদেরকে নামাজ শিক্ষা দিচ্ছেন কিভাবে নামাজ পড়তে হয়। তো বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লাইতুম ফাকিমু সুফুফাকুম, যখন তোমরা নামাজ শুরু করবে, ইযা সাল্লাইতুম, যখন তোমরা নামাজ পড়ে, সুফুফাকুম, প্রথমে কাতারটা সোজা করে নাও। আমাদের মুসলমান কেরামের কাতারের এখনো কিছু গাফলতি আছে। নামাজ শুরু করার আগে কাতারটা ঠিকভাবে সোজা করা, পায়ের সাথে পা বরাবর করে সমান করে এবং বেশি ফাঁকা না রাখা, পা চেষ্টা করা পায়ের সাথে পা চাপাইয়া দাঁড়ানো, অথবা বেশি না চার আঙ্গুল পরিমাণ ফাঁক, এত একজন ফাঁক থাকে। এখন একজন যদি এতটা ফাঁকা নিয়ে দাঁড়ায় সেক্ষেত্রে কিন্তু কাতারের হক আদায় হবে না। রাসূল সাল্লাম নামাজ শিক্ষা দিচ্ছেন কিভাবে, ইদা সাল্লাইতুম সুফুফাকুম, যখন সালাত শুরু করবে তখন প্রথমে কাতারটা খুব সুন্দরভাবে সমানভাবে। এই জন্য ওমর রাদিয়াল্লাহু আনহু কি করতেন, কাতারের মধ্যে লাঠি রাখতেন। কারো যদি মাধ্যম কারণ কারণে যদি কাতার বাঁকা হয়েছে তার পায়ে এভাবে তোমার তোমার জন্য কাতার বাঁকা সামনে আসে আরো এভাবে লাঠি দিয়ে এভাবে সমান করে দিতেন। তো এটা কি ইমাম সাহেবের দায়িত্ব, কাতারটা সোজা করে দেওয়ানো। মুসল্লিনে কেরাম যিনি মাঝখানে দাঁড়াবেন উনি প্রথমে খেয়াল করবেন যে ওনার পাশে ডান পাশে বাম পাশে, একবার মাঝখানে যিনি ডান পাশে ওনাকে বলবেন যে আরেকটু চাপেন, বাম পাশে ওনাকে কি আরেকটু চাপেন বা সমান করেন। প্রথমে কাতারের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছেন কি প্রথমে কাতারটা সোজা করা, ইদা সাল্লাইতুম ফাকিমু সুফুফাকুম। তারপর বলেন সুম্মা লিয়াতাম্মাকুম আহাদিকুম, অতঃপর তোমাদের মধ্য থেকে একজনকে ইমাম নিয়োজিত করো, একজনকে ইমাম বানাও। ফাইদা কাব্বার ফাকাব্বিরু, অতঃপর যখন ইমাম সাহেব তাকবীর বলে হাত বাঁধবেন সাথে সাথে তোমরা কি তাকবীর বলে হাত বাঁধো। অবশ্যই তাকবীরটা বলতে হবে, প্রথম তাকবীর আল্লাহু আকবার শব্দটা। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ক্বারা গায়রিল মাগদুবি আলাইহিম ফাকুলু আমিন। তারপরে বলেন যখন রাসূল রাসূল সাল্লাল্লাহু বলেন যখন ইমাম সাহেব সূরা ফাতিহা পাঠ করবেন এবং গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন বলবেন তখন তোমরা কি বলো, আমিন বলো। এখন অনেকে আমিন জোরে নিয়ে বা আস্তে নিয়ে একটু মতানৈক্য আছে। তো আসলে কোরআন হাদিস জ্ঞানটা সমুদ্রের পরিমাণ, সমুদ্রের চেয়ে তো আরো বিশাল। এর জ্ঞান কি মানুষ জ্ঞান শিক্ষা জীবনে শেষ করতে পারবে না। জ্ঞানের সমুদ্র কোরআন হাদিসে। এ কারণে কোরআন হাদিসে আমলের বিভিন্ন দিক বিভিন্ন রকম আছে, বুঝছেন, বিভিন্ন ভাবে আমল আছে। আমিন জোরেও বলা যায়, আস্তেও বলা যায়। সেক্ষেত্রে আপনার জন্য উত্তম হচ্ছে একজন ইমামকে অনুসরণ করা। নামাজের ভিতরে যেমন একজন ইমামকে অনুসরণ করেন, তার পিছনে ইক্তেদা করেন, ঠিক ইসলামের আমল গুলাও একজন ইমামকে অনুসরণ করে করা উত্তম। কারণ কোরআন হাদিসের জ্ঞান হলো সমুদ্র পরিমাণ। আপনি কোরআন অধ্যয়ন করতে গেলে হাজারো রকম আমল পাবেন, হাজারো সিস্টেমের আমল পাবেন। এই জন্য উত্তম হচ্ছে কি একজন ইমাম নিয়োজিত করা। এই জন্য আমরা কি ভারতবর্ষের মধ্যে আমাদের ইমাম আবু হানিফাকে আমরা অনুসরণ করি, যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেভাবে আমাদেরকে সমাধান দিয়েছেন, যেভাবে আমল করার নির্দেশ দিয়েছেন, আমরা কি সেভাবেই আমল করি, ঠিক না? ভারতবর্ষে, ভারত উপমহাদেশে এবং সবাই এই কথার উপরে একমত যে ইমাম আবু হানিফা, ওনাকে ইমামে আজম বলা হয়। আরো যত ইমামগণ আছেন, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বলি সহ আরো যত ইমামগণ আছেন, সমস্ত ইমামগণের সবচেয়ে বড় ইমাম হচ্ছে কি ইমামে আজম আবু হানিফা। তো ভারত উপমহাদেশে ওনার মাসআলা ফলো করা হয়। এজন্য যারা আমরা হানাফি এই উপমহাদেশের, আমাদের উচিত কি যে হানাফি মাযহাব অনুসারে যে সমাধান দেওয়া হয়, যে ফতোয়া দেওয়া হয় সেভাবে আমল করা। যেহেতু ভারত উপমহাদেশ সবাই হানাফি, ফতোয়া বোর্ডগুলো সবগুলো কি হানাফি মাযহাব অনুসারে ফতোয়া দেওয়া হয়। এজন্য উত্তম হচ্ছে কি যে ওনার মাযহাবে যেভাবে আমল করতে বলা হয়েছে, আমাদের ইমাম যেভাবে আমল করতে বলছেন সেভাবেই আমল করা। তো হানাফি মাযহাব অনুসারে কি আমিন আসতে বলা। এরপরে যদি আপনি বাইরে যান, বিভিন্ন জায়গায় যান, আমিন জোরে বলার আমলও আছে। এখন যদি আপনি বাইরের আমলটা আবার এই দেশে আনতে চান, তখন কি একটু অসুবিধা হয়ে যাবে, যেহেতু এই দেশে বেশিরভাগ হানাফি, ঠিক না? সেক্ষেত্রে এই দেশের মানুষরা উত্তম হচ্ছে কি হানাফি মাযহাব অনুসারে আমিনটা আসতে বলা। এরপরে যদি কেউ আমিন জোরে বলে, এত কি তার সমস্যা নাই। বাইরে যে আপনি আমিন তাদের সাথে জোরে জোরে বলতে পারেন, এটা আরো সুন্দর। কিন্তু আমাদের মাযহাব অনুসারে আপনাকে মানতে হবে যে হানাফি মাযহাব অনুসারে কি আসতে বলাটা উত্তম। তারপরে জোরে বললেও কারো
আমাদের বাংলাদেশ অধিকাংশ মসজিদে দেখি আমরা খুতবার সময় অনেক কথা বলে।
হম হ্যাঁ কথা বলা যাবে না।
আমি যতটুকু জানি খুতবার সময় কথা বলা অনেকে খুতবার সময় কথা বলে, এই বিষয়টা একটু আলোচনা করে।
খুতবা খুতবার সময় কি খুতবা শোনা, হ্যাঁ খুতবা শোনা কি ওয়াজিব। মুসলমান কেন খুতবার সময় কথা বলতে পারবে না। সূরা ফাতিহাটা পড়া যেমন ওয়াজিব, হ্যাঁ ফাতিহার সময় যেমন মনোযোগ সহকারে মুসলমান শুনতে হয়, খুতবার সময় কি মনোযোগ করে শুনবেন। আচ্ছা, যেটা বলতেছিলাম, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নামাজ যখন শিখিয়ে দিচ্ছেন, যখন ইমাম সাহেব গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলেন, তখন মুসল্লিরা কি আমিন বলবেন। তারপরে হাদিসে আসছে তবে আল্লাহ তাআলা কবুল করবেন। আমিন বলছেন তাহলে কি আল্লাহ তাআলা কবুল করবেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইমাম সাহেব কি রুকুতে যাওয়ার পরে আল্লাহ তাকবীর বলে রুকুতে যাবে, তোমরাও রুকুতে যাও। আবার ইমাম সাহেব কি তাকবীর বলে রুকুতে উঠবে, তোমরাও ওঠো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন একটু ব্যতিক্রম শব্দ বলো। ইমাম সাহেব বলে সামি আল্লাহু লিমান হামিদা, আর তোমরা বলবে হাদিসে আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ বলবে। তারপরে যথাক্রমে শিক্ষা দিলেন যে তাকবীর বলে সেজদা করো, দুই সেজদা করো, তারপরে বৈঠক করো। তারপরে কি বললেন? বৈঠক পড়ো। এবার বললেন যে বৈঠকে একটু ভিন্ন কিছু পড়ো, আত্তাহিয়াতু পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন কি বৈঠকে এবার আত্তাহিয়াতু পাঠ করো। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতটুকু পর্যন্ত পড়া কি ওয়াজিব।
তাহলে এই এতটুকু শেষ করার আগ পর্যন্ত আপনি কি করতে পারবেন না, সালাম ফিরাতে পারবেন না। কোনো কারণে যদি দুরূদ শরীফটা কোনো কারণে ছুটে যায় নামাজ হয়ে যাবে, কিন্তু ফজিলত থেকে আপনি একটু বঞ্চিত হলেন। উত্তম হচ্ছে কি তাশাহুদ আত্তাহিয়াত পড়া, দুরূদ শরীফ পড়া, দোয়ায়ে মাসুরা পর্যন্ত পড়া। যদি কোনো তাড়াহুড়ার কারণে, বেশি ব্যস্ততার কারণে আপনি তাড়াহুড়া থাকে, কমসে কম তাশাহুদটা পর্যন্ত পড়তে হবে। তাশাহুদ পর্যন্ত পড়ে যদি সালাম ফিরান নামাজ হয়ে যাবে। তাহলে এটা আছে সহিহ মুসলিমের সাতশত নব্বই নম্বর হাদিস। এ হচ্ছে আমাদের মোট নামাজের ভিতরে এবং বাহিরে মিলে মোট তেরোটা ফরজ। এই তেরোটা ফরজ আমরা ঠিকভাবে আদায় করব। এই ফরজের মধ্যে যদি কোনো ত্রুটি হয় নামাজ বাতিল। ইনশাআল্লাহ সামনে জুমায় কি আলোচনা করা যায়? আমি তো রবিউল মাস এসে পড়ছে, রবিউল আউয়াল মাস, আজকে সফর মাসের সাতাশ তারিখ। তাহলে নামাজের আলোচনা তো বিশাল আলোচনা এখনো রয়ে গেছে, নামাজের ওয়াজিব রয়ে গেছে, নামাজ ভঙ্গের কারণ রয়ে গেছে, নামাজের আর মাসালা রয়ে গেছে। এখন এই সামনে জুমায় কি বলেন আপনারা, নামাজ সম্পর্কিত আলোচনা করবো না আমাদের রবিউল আউয়াল মাস যেহেতু নবীজির জীবন নিয়ে আলোচনা করবো? মুসলিম কি বলেন, নবীজির জীবন নিয়ে কি আলোচনা করবো সামনে জুমায়, না নামাজ নিয়ে আলোচনা করবো?
গুরুত্বপূর্ণ এটাই মনে করেন ভালো।
এটা করলে ভালো তো লিখলো সবাই লিখলো, ওইটা জানলো, ওইটা ভালো।
তাহলে যেহেতু রবিউল আউয়াল মাস, তাহলে নবীজির জীবন নিয়ে আলোচনা করি। হ্যাঁ, আবার ইনশাল্লাহ পরবর্তীতে রবিউল আউয়াল মাস শেষ হলে আবার নামাজের বিষয়গুলো আলোচনা করবো। এর ভিতরে আপনাদের যাদের নামাজের ভিতরে যা ত্রুটি আছে চেষ্টা করবেন যে অল্প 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 করে মাসালা শিখে নামাজটা যেন দিন দিন আমার ভালো হয়, দিন দিন উন্নত হয়, আল্লাহর দরবারে কবুল হয়, সেটা চেষ্টা করা। মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত কি? নামাজ। যদি কারো নামাজটা ঠিক থাকে তাহলে তার জন্য কি জান্নাতের গ্যারান্টি আল্লাহ তাআলার দেওয়া আছে, আল্লাহ তাআলার দেওয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও দেওয়া। যেন যে যে কর্মে থাকেন, যে যেটাই করেন, এই পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক রাখেন। আর ও কান্ট্রিতে নাকি তারা যাই করুক তাদের নামাজটা ঠিক আছে। এই নামাজ ঠিক থাকার কারণে তাদের দেশে কি আল্লাহ তাআলা বরকত দিয়ে দিয়েছেন। আমরাও যদি রমজান মাসের মতো আমাদের নামাজগুলো রমজান মাসের মতো সবাই আমরা ঠিকঠাক ভাবে আদায় করতাম, রমজান মাসের মতো আমলটা ধরে রাখতাম, সারা বছরে আমাদের জন্য আল্লাহ বরকত দিতেন। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে নামাজের ফরজ, ওয়াজিব এবং নামাজ মনোযোগের সাথে, বিনয়ের সাথে আমাদেরকে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আদায় করার তৌফিক দেয়। সকলে বলে আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কেবল জমা বলেন, যারা কেবল জমা বলেনি।